বাড়ি নির্মাণে ইসলামী শরিয়া ভিত্তিক সুদমুক্ত লোন বা বিনিয়োগ ব্যবস্থা চালু করেছে বাংলাদেশ সরকারের আওতাধীন Bangladesh house building finance corporation, যেটাকে আমরা সংক্ষেপে BHBFC নামে কিন্তু চিনে থাকি। দেশে অনেক মানুষের কাছে শরিয়া ভিত্তিক ব্যাংকিং ব্যবস্থা জনপ্রিয় হয়ে পড়েছে, যার ফলশ্রুতিতে একদম মধ্যবিত্ত শ্রেণীর মানুষের কাছ থেকে শুরু করে কৃষক শ্রেণীর মানুষদের জন্য কিন্তু মনজিল নামক এই গৃহ লোন বা বিনিয়োগ ব্যবস্থা নিয়ে আসা হয়েছে। কথায় নয়, কাজে পরিচয়। আজকের ভিডিওতে ডিটেলস জানাবো কিভাবে লোনটি নিতে গেলে কত টাকা কিস্তি আসবে, কি কি আপনার জমির ডকুমেন্টস লাগবে, সম্পূর্ণ বিষয়গুলো ইনস্ট্রাকশনের মাধ্যমে শেয়ার করব। ভিডিওটা ইনফরমেটিভ হতে যাচ্ছে, তাই অবশ্যই ভিডিওটা লাইক করে চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাধারণত এই লোনটি নিতে পারবে ঢাকা, চট্টগ্রাম এবং সিলেট মহানগর অঞ্চল ছাড়া দেশের সকল বিভাগীয় এবং জেলা সদর, উপজেলা সদর, এমনকি গ্রোথ সেন্টার এলাকার নাগরিকগণ। বিনিয়োগের পরিমাণটা প্রকারভেদ, সাধারণত বাড়ি নির্মাণ, একক বিনিয়োগ এবং যৌথ বিনিয়োগ প্রক্রিয়ায় কিন্তু হয়ে থাকবে। বিনিয়োগ প্রাপ্তির যোগ্যতা, অর্থাৎ এই লোনটি নিতে গেলে কি করতে হবে? অবশ্যই আবেদনকারীকে জন্মসূত্রে বাংলাদেশি নাগরিক হতে হবে, বয়স মিনিমাম 18 বা এর ঊর্ধ্বে, আবেদনকারীর বয়স 65 বছরের বেশি হলে উপযুক্ত জামিনদার নিয়োগ করতে হবে। প্রবাসী নাগরিকদের ক্ষেত্রে বৈধভাবে বাংলাদেশের বাইরে অবস্থানকালে ন্যূনতম 3 বছর হতে হবে প্রবাসী ভাই বোনদের। গ্রামীণ ও উপশহর এলাকার নিম্ন মধ্যবিত্ত এবং মধ্যবিত্ত শ্রেণীর মানুষদেরকে অগ্রাধিকারের ভিত্তিতে এই বিনিয়োগটি দেওয়া হবে। বিনিয়োগ সংশ্লিষ্ট অন্যান্য প্রাসঙ্গিক বিষয়গুলো হচ্ছে আবাসিক ভবন এবং বাণিজ্যিক কাম আবাসিক ভবনের শুধুমাত্র আবাসিক অংশ নির্মাণের জন্য বিনিয়োগ প্রদান করা। এছাড়াও এখানে বন্ধকিতব্য সম্পত্তি সর্বদা BHBFCর প্রথম চার্জে দায়বদ্ধ থাকবে। বিনিয়োগের আবেদন ফি, পরিদর্শন ফি ইত্যাদি অফেরতযোগ্য হবে। বিনিয়োগ সুবিধার প্রকৃতি সাধারণত খুলনা এবং রাজশাহী সিটি কর্পোরেশন এলাকায় একক নামে সর্বোচ্চ 1 কোটি 20 লক্ষ এবং যৌথ নামে হলে বা গ্রুপে সর্বোচ্চ 60 লক্ষ, আর কৃষক কৃষিজীবীরা সর্বোচ্চ 30 লক্ষ পাবে। ঠিক same to same Khulna Rajshahi city corporation এলাকা ব্যতীত অন্যান্য সিটি কর্পোরেশন, বিভাগীয় সদর, টঙ্গী, আশুলিয়া, সাভার এবং ক্যান্টনমেন্ট এলাকায় একক নামে সর্বোচ্চ 1 কোটি, যৌথ নামে 60 লক্ষ, কৃষকদের ক্ষেত্রে 30 লক্ষ। দেশের সকল জেলা সদর এলাকায় একক নামে 80 লক্ষ, গ্রুপ ভিত্তিক 50 লক্ষ, কৃষক শ্রেণীদের জন্য 30 লক্ষ। পেরিয়ারবান উপজেলা সদরসমূহ এবং গ্রোথ সেন্টারে সর্বোচ্চ 50 লক্ষ টাকা, গ্রুপের ক্ষেত্রে সর্বোচ্চ 40 লক্ষ টাকা একক একক করে এবং কৃষকরা সর্বোচ্চ 30 লক্ষ।
বিনিয়োগের মেয়াদ হবে 5 বছর, 10 বছর, 15 বছর এবং 20 বছর মেয়াদি। ইকুইটি অর্থাৎ গৃহতার নিজস্ব বিনিয়োগের ন্যূনতম 20% হতে হবে। সাপোজ একটা বাড়ি নির্মাণে 10 লক্ষ টাকার প্রয়োজন হলে এর মধ্যে মিনিমাম 2 লক্ষ টাকা বিনিয়োগ আপনার থাকতে হবে, বাকি 8 লক্ষ টাকা BHBFC আপনাকে প্রদান করবে। সো বিষয়টা কিন্তু একদম পানির মতো স্পষ্ট করে বুঝিয়ে দিচ্ছি। মাসিক কিস্তিতে সাধারণত বিনিয়োগের শেষে কিস্তি গ্রহণের পরবর্তী দ্বিতীয় মাসের 1 তারিখ থেকে মাসিক কিস্তি পরিশোধ করতে হবে। 20 বছর মেয়াদি যদি ঋণ নেন তাহলে 8%-এ আপনাকে প্রতি লক্ষ টাকায় প্রতি মাসে 836 টাকা 44 পয়সা, 15 বছর মেয়াদিতে প্রতি লক্ষে প্রতি মাসে 955 টাকা 65 পয়সা, 10 বছর মেয়াদিতে পার্সেন্টে প্রতি লাখে প্রতি মাসে 1213 টাকা 28 পয়সা টাকা দিতে হবে এবং 10 বছর মেয়াদিতে প্রতি লাখে আপনার কিস্তির পরিমাণ আসবে 2027 টাকা 64 পয়সা এবং এক্ষেত্রে কিন্তু 8%। বর্তমানে 8% রিইনভেস্টযোগ্য interest rate কিন্তু তেমন একটা লক্ষ্য করা যায় না, কেননা এখন সব ব্যাংকই কিন্তু 9, 10, 12, 13-র মধ্যে চলে গিয়েছে। আর কৃষক বা কৃষিজীবী শ্রেণীর মানুষদের জন্য এখানে সাধারণত 7% রেটে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন প্রতি লাখে মাসিক কিস্তির পরিমাণ হবে 775 টাকা 30 পয়সা, 15 বছরে প্রতি লাখে 898 টাকা 83 পয়সা, 10 বছর মেয়াদে প্রতি লাখে প্রতি মাসে 1161 টাকা 8 পয়সা, আর 5 বছর মেয়াদিতে প্রতি লাখে প্রতি মাসে 1980 টাকা 12 পয়সা কিস্তির পরিমাণ কিন্তু চলে আসবে। আর যেই সকল প্রয়োজনীয় কাগজপত্র তো দিতেই হবে, যথাযথভাবে পূরণকৃত সাময়িক আবেদনপত্র, জমির মূল মালিকানা দলিলের সত্যায়িত ফটোকপি, নামজারি পর্চার, ডিসিআর, খারিজ, খতিয়ান, হালসনের খাজনা রসিদ, একটা জমির যাবতীয় যত ডকুমেন্টস থাকে, নির্মাণাধীন বা নির্মান্তব্য ভবনের অনুমোদিত নকশা এবং নকশা অনুমোদনের সত্যায়িত ফটোকপি। অর্থাৎ এখান থেকে আপনি বিনিয়োগ নিতে গেলে বাড়ির একটা নকশা থাকতে হবে, ইঞ্জিনিয়ার দ্বারা করে নিতে হবে। সাইট পরিদর্শনের জন্য রুট ম্যাপ, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি এবং যিনি ঋণের জন্য আবেদন করবেন তার এক কপি পাসপোর্ট সাইজের ছবি এবং জমির মূল মালিকানা সত্ত্ব যেই সকল প্রয়োজনীয় কাগজপত্র, এখানে অবশ্যই সাবকবলা দানপত্র বা বন্টননামা দলিল এবং উক্ত দলিলের এক কপি সত্যায়িত ফটোকপি, বায়া দলিল, সিএস, ডিএস, এসএ, এমআর বা বিএস পর্চার জাবেদা নকল, নামজারি পর্চার, ডিসিআর, হালনাগাদ খাজনার রসিদ এবং সাব রেজিস্ট্রার অফিস থেকে 12 বছরের জন্য এনএসি সনদ। তো এগুলা কিন্তু আপনাকে দিতে হবে, আপনি যেখান থেকে ঋণ নিতে চান এগুলা দিতেই হবে। আর প্রবাসীরা যদি ঋণ নিতে চায় তাহলে প্রবাসীদের অতিরিক্ত কাগজ হিসাবে এমপ্লয়মেন্ট সার্টিফিকেট, বিদেশে যে চাকরি করতেছে কোম্পানি বা বাড়িতে সেটার একটা ওয়ার্ক পারমিট দিতে হবে, প্লাস বিদেশে বৈধ হতে হবে এবং বাংলাদেশি পাসপোর্টের সত্যায়িত ছবি থাকতে হবে। আর কৃষকরা যদি ঋণটা নিতে চায় তাহলে অবশ্যই স্থানীয় প্রশাসন বা জনপ্রতিনিধির নিকট থেকে একটা প্রত্যয়নপত্র এবং কৃষক বা কৃষিজীবী তার নিজস্ব জমিতে কৃষিকাজ করেন এর উক্ত জমির দলিলপত্রাদির সত্যায়িত ফটোকপি এবং অবশ্যই গ্রুপ বিনিয়োগের ক্ষেত্রে অতিরিক্ত কাগজপত্র, রেজিস্ট্রিকৃত ফ্ল্যাট বন্টন চুক্তিনামা, এগুলোরও কিন্তু প্রয়োজন হবে। আপনারা স্ক্রিনে দেখানো এই হেল্পলাইন নাম্বারেও কিন্তু ফোন দিয়ে সম্পূর্ণ বিস্তারিত জানতে পারেন। সো এইটাই ছিল কিন্তু BHBFC-র বর্তমানে মঞ্জিল নামক গৃহঋণ ব্যবস্থাপনা।